তো শুভ সকাল বন্ধুরা, JS vlogs-এর তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে একবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে সকাল 7টা। তো সকালে উঠেই ভিডিওটা শুরু করলাম। তো উঠোন ঝাড় দিয়ে এদিকে চলে আসলাম সিদলটাকে ভালোভাবে মিক্স করতে। তো এখন মিক্স করে নিচ্ছি। তো সিদলে শুকটির গুঁড়োগুলো তো, শুকটি মাছের গুঁড়োগুলো তো মেশিনের সাহায্যে গুঁড়ো করেছি শুকটিগুলোকে, আর এখানে কালো কচু দিয়ে মিক্স করে রেখেছিলাম কাল। তো আজকে আবার মিক্স করতে হবে। তো মিক্স করে তারপর কলা পাতার মধ্যে বের করে নিলাম। তো এদিকে তেল হলুদ নিয়ে নিয়েছি, হালকা কলা পাতার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তো কলা পাতার মধ্যে হালকা তেল দিয়ে দিয়েছি, আর এদিকে বাটিতে করে হলুদ নিয়ে নিয়েছি, এদিকে তেল নিয়ে নিয়েছি, তো হালকা হাতে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট করে ছোট ছোট করে দলা করে নিব। তোমরা যেরকম খুশি সেরকম করতে পারো, বড় ছোট যেরকম খুশি করতে পারো। আমি ছোট ছোট করে নেব। তো হলুদ লাগিয়ে আবার ভালোভাবে অর্ধেকটা নিয়ে নিয়েছি, একসাথে পুরোটা ভালো হয় না, অনেকগুলো রয়েছে তাই তো ভাগ করে নিয়েছি সমানভাবে। তো এখানে হলুদ আর তেল লাগিয়ে, তেল হলুদ লাগিয়ে ভালোভাবে কলা পাতার উপরে মিক্স করে নেব। এটা সমান দুটো ভাগ করে নিয়েছি। তো এতগুলো একসাথে করলে ভালো হবে না, তাই এটাকে অর্ধেক অর্ধেক করে নিলাম। তো এইভাবে মিক্স করে তারপর ছোট ছোট দালা করে রোদ্দুরের মধ্যে দিয়ে দেবো শুকোতে। একসাথে বেশি রোদ্দুর দিব না, তাহলে উপরটা ফেটে যায় আর ভিতরটা এখন শুকোয় না। তার জন্য অল্প করে হালকা হালকা রোদ্দুর দিয়ে, প্রতিদিন হালকা হালকা রোদ্দুর দিয়ে শুকিয়ে ঘরে রেখে দেবো। তো আমার সিদল রেডি।
এটা আমার মোটামুটি হয়ে গেছে। তারপর এখন এটা করে নিব, এখন মিক্স করে নিব। মোটামুটি ওটা মিক্স হয়ে গেছে, এখন এটা মিক্স করে নিব। তো আমি দুটোই মিক্স করে নিয়েছি, সমানভাবে কিন্তু মিক্স করে নিয়েছি। আর এদিকে এখন এভাবে দলা বানিয়ে রেখে দেবো। তারপর এগুলো থালির মধ্যে সাজিয়ে শুকোতে দিয়ে দেবো। রোজ প্রতিদিন অল্প অল্প করে রোদ্রুতে দিব আর ঘরে রেখে দেবো ঢেকে। তারপর এটা কিন্তু দেখতে কালো হবে, তো এখন হলুদ দিয়েছি বলেই এটা এখন হলুদ হলুদ ভাব, হলুদ হলুদ দেখা যাচ্ছে। তো শুকিয়ে গেলে আবার কালো কুচকুচে কালো হয়ে যাবে, তো এটা কালোই হয়। তো বন্ধুরা, আজকে আর অন্য কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, করা হয়নি। তো আমাদের সিদল শুকোতে দিয়ে রোদ্রুর মধ্যে দিয়ে দিয়ে এদিকে চলে আসলাম আমাদের কচু বাগানে। তো কচু বাগানে কচুর ফুল ফুটে আছে, তো এগুলো সংগ্রহ করে নেব, এগুলো রান্না হবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।